সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
আশা করছি খুবই ভালো আছেন আপনারা সবাই।
আজকে প্রচন্ড প্রচন্ড ঝড় এসছে বাইরে, মানে কি বলি, আমাদেরকে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত ঝড় এসছে। কালকের খবরে শুনেছি এত জোরে ঝড় আসবে কি আমাদেরকে সবাইকে উড়িয়ে নিয়ে চলে যাবে, পশ্চিমবঙ্গ ভেসে যাবে। আজকে সত্যি কথা বলছি, প্রচুর বহুত বড় ঝড় এসছে। আমাদের দেখছো হাতে ছাতা আছে, দেখবে, দেখো ঝড় কেমন চলছে, কেমন ঝড় হচ্ছে,
অনেক উড়িয়ে নিয়ে চলে যাবে এখনই আমাদেরকে।
অনেক ঝড় হচ্ছে, উড়িয়ে নিয়ে চলে যাবে আমাদেরকে, এত জোরে ঝড় এসছে। ভাই আজকে ভাবলাম আমি যে রবিবার একটু বাইরে বেরিয়ে একটু ঘোরা যাক। আজকে আমরা একটা ডিসাইড করেছিলাম যে আজকে বাইরে যাব, বাইরের আমরা একটা জায়গা যাবার আমাদের ডিসাইড করে নিয়েছিলাম কি ওখানকার ব্লগ ছাড়বো। এখন সে জায়গাটার কথা বলবো না, ওই জায়গাটার ব্লগটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। কিন্তু যা বৃষ্টি লাগিয়েছে, এই বৃষ্টির মধ্যে মাথা খারাপ হয়ে গেছে। এমন ধরনের বৃষ্টি যে সকাল থেকে পড়েই যাচ্ছে। আরে ঝড় আসার কথা ছিল তো, তো ঝড় আসুক, একটু হাওয়া টাওয়া চলবে, একটু ভাল লাগবে, একটুখানি বাইরে বেরোবো, আম আম গাছের আম পড়বে, আম কুড়োতে যাবো। এ বৃষ্টি লাগিয়ে রেখেছে সকাল থেকে, কি মাথাটা খারাপ লাগছে না সকাল থেকে, এত বৃষ্টি চলছে।
बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।
আর বৃষ্টিটা পড়লে পড় না, পড়ে কম থেমে যাও। সকাল থেকে বৃষ্টি পড়ছে, কন্টিনিউ পড়ে যাচ্ছে, টিপ টাপ টিপ টাপ টিপ টাপ।
ভাবছিলাম যে বৃষ্টি হবে, আমি খুব টেনশন করছিলাম আহ, যে কি হবে বৃষ্টি পড়লে, আহ, বাচ্চারা আছে বাড়িতে, সমস্যা হবে, আবার আমাকে ঘর পুছতে হবে, এইসব নিয়ে চিন্তা হচ্ছিল। আহ, কিন্তু আজকে সকালে দেখছি যেরকম বলছিল সবাই মিলে যে আজকে প্রচুর পরিমাণে ঝড় আসছে, মানে সবার টেনশন ছিল, আমার বিশেষ করে টেনশনটা খুব বেশি ছিল কি যদি ঝড় আসে তাহলে কি হবে, খুব টেনশন করছিলাম। কিন্তু সকাল দিয়ে দেখছি আহ আসছে না বৃষ্টিটা, আসলে আহ, ঝড় আসেনি, ঝড় আসেনি এখনো অবধি এই মুহূর্তে, কিন্তু বৃষ্টি পড়ছে সকালে, মানে বারোটার পর থেকে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আহ, এখনো অবধি মানে সেরকম পরিমাণে বৃষ্টিটাও হচ্ছে না, কিন্তু আহ, ঝড়ও আসেনি, আর আমি চাই না যাতে আসুক, না আসছে এটাই আমার জন্য খুবই ভালোর ব্যাপার।
এ কেমন কথাবার্তা বলছে, ঝড় এলে ভালো লাগবে না? আরে ঝড় এলে আমার খুশি হবে তো।
তুমি তো বৃষ্টি ভিজতে ভালোবাসো।
হ্যাঁ আমি বৃষ্টি ভিজবো না তো, ওই জন্য তো আমার বৃষ্টিটা দেখছি আমার ভালো লাগছে না। ঝড় এলে ভালো হবে, অন্তত ওই হাওয়াটা চলবে, বাইরে বেরোবো, আম আম কুড়োতে যাবো, আমের সিজন এসছে তো। কারা কারা ঝড়ের মধ্যে আম কুড়োতে যান কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা এখন আমি একটু বাইরে এসেছি, কারণ এখন দেখছি একটু বৃষ্টিটা কমেছে আগের তুলনায়, মানে যেরকম পড়ছিল ভিজে যেতাম, কিন্তু এখন ওয়েদারটা একটু চেঞ্জ একটু হয়েছে, আগের থেকে বৃষ্টিটা কমে গেছে। আহ একটুখানি দেখাও তুমি এমন এখন আকাশের অবস্থাটা একটু দেখাও।
এখনো অবধি দেখতেই পাচ্ছ আকাশটা কিরকম, এখনো মেঘটা যাচ্ছে, আকাশে কালো কালো মেঘ ঘুরছে এখনো অবধি। পুরো আকাশটা জুড়ে রয়েছে, এখনো পরিষ্কার হয়নি আকাশটা এই মুহূর্তে যেটা দেখছি।
আগের ভিডিওতে তো জিয়ান কাকাটা বলেছিলাম মাথা খারাপ করেছে ওই পাদবতীতে, ঠিক আছে? আজকে বৃষ্টিটা মাথা খারাপ করছে। আমার কপালটাই খারাপ আছে, সত্যি কথা বলতে আমারই কপালটা খারাপ আছে। যতবার ভাবি কি বাইরে গিয়ে একটা ভিডিও করব, ততবার এই কিছু না কিছু একটা সমস্যার মধ্যে পড়ে যায়।
তো বন্ধুরা, তোমরা কিন্তু ভালোভাবেই জানো যে তোমার দাদা ভাইয়ের কিন্তু বৃষ্টি ভিজতে ভালো লাগে না, ঠিক আছে? আমার হয়তো আনন্দ হচ্ছে বৃষ্টিতে ভিজতে, কিন্তু ও কিন্তু একদম পছন্দ করে না, ওর বৃষ্টি মানে একদম সহ্যই হয় না, এটাই হচ্ছে কথা।
এটা সত্যি কথা, আমি বৃষ্টিতে ভিজতে, আমার আগের যারা ভিডিও দেখেছেন তারা জানেন কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি না, তাও আপনাদের জন্যই আমি বৃষ্টিতে ভিজেই কিন্তু ভিডিওটা করছি।
তো প্লিজ গিয়ে ভিডিওটাকে লাইক করে দেবেন কিন্তু।
কালকের লাইভ ভিডিওতে একটা ভাই বলেছিল, ভাই অতুনু বলেছিল যে ঝড় এলে কিন্তু ঝড়ের ভিডিওটা করবে। ঝড় তো আসেনি ভাই, তোমার জন্য বৃষ্টিতে ভিজে ভিজেই ভিডিওটা করছি, ঠিক আছে? আর হ্যাঁ, আমরা কিছু গাছ লাগিয়েছি, আর আমাদের সেটা আমাদের আমাদের জমিন তো নয়, আমাদের এই আত্মীয়রই জমিতে ফাঁকা আছে বলে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, কিছু গাছ দেখাচ্ছি। চাষের জায়গা তো থাকি না, কিন্তু গ্রাম সাইড আমার খুব পছন্দ হয়, ওই জন্য আমি অনেকগুলো গাছ লাগাই।
তো ওর সত্যি কথা বলতে গাছ মানে প্রচুর পছন্দ, গাছের মানে গাছের যদি বলো তো এরকম কোনো গাছ নেই যেটা ও লাগাতে মানে লাগায়নি। এখন এই মুহূর্তে সেরকম ভাবে গাছগুলো নেই যেটা আমি আসার পরে এখানে দেখেছি, কিন্তু আগে শুনেছি মানে জবা ফুলের গাছ বলো, অনেক রকম গাছ ছিল এই বাড়িতে, অনেক রকম গাছ। আর এখনো যদি বলো তো যেরকম পুঁই শাকের গাছ আছে, তারপরে গিয়ে তোমার আহ একটা নিম গাছ আছে আমাদের, এখন সবে সবে ওটা হচ্ছে। আহ তারপরে ফুলের একটা গাছ রয়েছে, একটা লেবু গাছ আছে, পেঁপে গাছটা ছিল, এখনো আপাতত জন্য এবার আহ নষ্ট হয়ে গেছে গাছটা, কোনো কারণে পড়ে গেছিল। এবং আবার ভাবছি যে কিছু গাছ আমরা আবার থেকে লাগাবো।
এই যে এটা নিম গাছ, তুলসী গাছ, পুঁই শাক গাছ, ফুল গাছ,
অ্যালোভেরা গাছটা
পেঁপে গাছ, লেবু গাছ। কারা কারা লেবু খেতে পছন্দ করবেন করেন বলবেন, লেবু পাঠিয়ে দেবো তাদের বাড়িতে, ঠিক আছে? যারা যারা লেবু খেতে পছন্দ করেন তারা তারা বলবেন।
প্রচুর পরিমাণে লেবু হয়,
অনেক অনেক লেবু হয়, অনেক লেবু হয়।
গাছ ভরে যায়।
আর সামনে ফুল গাছ আছে আমার। সকালবেলা আমার মেয়ে সব ফুলগুলো ভেঙে ভেঙে নিজের কানে নিজের মাথায় গুঁজে নেয়। ভাই কি বলি, কি সব উল্টো পাল্টা আমি বকে যাচ্ছি। গাছ দেখাচ্ছি, পুঁই শাক দেখাচ্ছি, লেবু দেখাচ্ছি, কোনো টপিকই পাচ্ছি না। আমি কখন থেকে সকাল থেকেই আশা করে বসে আছি কি ঝড় আসবে, ঝড়ের ভিডিও নেব, ঝড় আসছে না।
আর কিছু শুনবেন? আর দুটো কথা শুনিয়ে দিই। সকালবেলা না অনেক দিনের পর, অন্তত বলছি আমি দশ বছর পর আজকে মাছের ডিম রান্না করেছি ঘরে। আজকে বাজারে গেছিলাম, মাছের ডিম ছিল, ওই মাছের ডিম আজ দশ বছর পরে রান্না করেছি বাড়িতে। কারা কারা মাছের ডিম খেতে পছন্দ করুন তারাও কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ ঝড় আসেনি, ঝড়ের ভিডিও বানাতে পারিনি, বৃষ্টির ভিডিও তো বানালাম, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
ভিজে গেছি, ভিজছি তোমাদের জন্য কিন্তু বৃষ্টিতে প্রচুর পরিমাণে দেখো ভিজছি এখন অবধি। তোমরা অন্তত দেখতে পাচ্ছ যে আমরা ভিজে গেছি দুজনে।
তো এখানে ভিডিওটাকে শেষ করছি। ঝড় এলে ঝড়ের অপেক্ষায় থাকবো, ঝড় এলেই ঝড়ের ভিডিও আবার করব। আহ ততক্ষণে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে,
তাহলে ভিডিওটাকে গিয়ে লাইক করে দাও,
চ্যানেলে যদি কেউ নতুন আছেন,
তারা চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দাও।
আর যদি তোমাদের যা যা কমেন্ট কথা বলেছি আর ভিডিওর সম্বন্ধে যদি ঝড়ের সম্বন্ধে যদি কারোর কাছে যদি কারোর জায়গাতে কোনো জায়গাতে যদি ঝড় এসে থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে এসে জানাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।
Bye bye.
Yeah.